পরিশ্রমী এই মানুষই অন্ন করেন দান, যাদের নিঃসৃত ঘামে পায় ক্ষুধার্তেরা প্রাণ। দেবী তুমি শক্তির মূর্তি, করো তাদের রক্ষা, অন্ন ভাণ্ডার উঠবে ভরে যদি বাঁচেন অন্নদাতা।
25 ফুটের আমরা অন্নদাতা কৃষক বন্ধুকে আমরা পাবো 25 ফুটের। যে জায়গার মণ্ডপ বছরের পর বছর Purulia কে তাক লাগিয়েছে, কোনোবার বালি, কোনোবার শামুক ঝিনুক, কোনোবার কাঠের দুর্গা, যে মণ্ডপে সেজেছেন মা দুর্গা বিভিন্নভাবে, তার প্রস্তুতি পর্ব চলছে।
হ্যাঁ বন্ধু, প্রতিবারের মতো এবারও এক অতি সত্য বাস্তব চিত্র ফুটতে চলেছে Purulia য় তেলকলপাড়ার 61তম দুর্গোৎসবে।
এখনের প্রস্তুতি পর্ব দেখে তো বোঝাই মুশকিল কি রূপ নিতে চলেছে এই মণ্ডপ। তবে প্রত্যেকবারের মতো এবারও নিশ্চয়ই তাক লাগাবে এই মণ্ডপ Purulia য়।
অতি স্বল্প বাজেটে কালজয়ী মনজয়ী থিম যে মণ্ডপ থেকে আপামর পুরুলিয়াবাসী আশা নিয়ে থাকেন, আর তারা আশার ডালি কানায় কানায় পূর্ণ করে নিয়ে যান প্রতি বছর, এবারও তার যে অন্যথা হবে না সেই ইঙ্গিতই পেলাম শিল্পী ও উদ্যোক্তাদের অপূর্ব চিন্তাভাবনার প্রতিবিম্ব দেখে শিল্পীর ক্ষুদ্র কিন্তু সুদূর প্রসারী কর্মক্ষেত্রে এসে।
সেই নিরিবিলি সেই রাস্তায় পৌঁছে গেলাম শিল্পীর দরবারে, বিশ্বের ক্ষুদ্র একটি কারখানায়। চলেছি দুর্গা মণ্ডপের খোঁজে, আকাশের মুখ ভার, নীল আকাশ খুঁজে পাওয়াই জটিল। প্রত্যেকবারের থিম যেমন সত্যি অনবদ্য, গোটা পুরুলিয়াবাসী সারা বছর ওত পেতে থাকে এই জায়গাটির জন্য যে এইবার আমরা কি থিম পাই। তো এইবারের থিম হয়েছে অন্নদাতা। দারুণ এক চিন্তাভাবনা, যাদের সুবাদে আমাদের থালায় পৌঁছায় অন্ন, সেই অন্নদাতাদের সম্মান জানাতে এবারের তেলকল পাড়ার থিম অন্নদাতা। বর্ষার কারণে তো বিলম্বিত, কিন্তু তাও কাজ চলছে, কাজ শুরু হয়েছে। এই আগের বারের চিত্র তো মনে পড়বেই, ঠিক এইখানে ছিলেন নিমাইবাবু, আর তার সামনে ছিল বটগাছের ঝুড়ি, সেইভাবেই উনি ফুটিয়ে তুলছিলেন এক দারুণ থিম। তো এইবার আমরা তাকে হয়তো এবার পাবো না, তার শারীরিক কারণে তিনি নেই। তো মনোজবাবু আছেন। তো চলুন আমরা এই কারখানায় প্রবেশ করছি।
মন্দিরে মূর্তি, মোড়ে মোড়ে ভাস্কর্য, ইতিহাসের পাতায় অমর প্রতিচ্ছবি। আমরা দেখি, আমরা প্রণাম করি, কিন্তু আমরা কি কখনো মনে রাখি কার সেই হাত যে হাতে পাথর প্রাণ পায়, যে হাতে মাটি রূপ নেয় দেবতার? হ্যাঁ, সেই মূর্তি শিল্পী। আজও তিনি অজানা, আজও তিনি অবহেলিত। দেব মূর্তি সাজে যার হাত, নিজের ঘরেই অনেক সময় অভাব। জাতীয় নেতার ভাস্কর্য গড়েন, কিন্তু নিজের জীবনে নেই আলো, নেই স্বীকৃতি। কত অদ্ভুত এই সমাজ।
শিল্প অমরত্ব পায়, কিন্তু শিল্পী বেঁচে থাকেন অবহেলায়। মূর্তির সামনে প্রদীপ জ্বলে, কিন্তু শিল্পীর ঘর অন্ধকারে রয়ে যায়। কাজেই শিল্পীকে প্রাপ্য সম্মান দিতে আমরা যেন কোনোদিনই না ভুলি, কারণ শিল্পী বেঁচে থাকলে শিল্প বাঁচবে, সমাজ বাঁচবে, সংস্কৃতি বেঁচে থাকবে চিরকাল।
নতুনভাবে পরিচয় করার আর প্রয়োজন পড়বে না, আমাদের অতি প্রিয় মনোজদা, উনি রয়েছেন এই থিম এবং দুর্গা প্রতিমা গড়ার মেন কাজে আর কি। তো আচ্ছা মনোজদা, তাহলে এইবার মোটামুটি আমরা যে দেখলাম অন্নদাতা থিম, মানে ব্যাপারটা কিভাবে মাথায় এলো আর কি? আর কি
এলো মানে আমাদের প্রায় এখানে নতুন নতুন হয়ে থাকে প্রত্যেক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর মোটামুটি, এই বছর না দু এক বছর থেকে নতুন কমিটি এবং নতুন শিল্পী, একটু যারা পুরনো কমিটি ছিল এবং আমরা নতুন শিল্পী, বাবাও থাকতো, বাবা করতো।
হুম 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 হুম
বাবা নানা রকম শারীরিক কারণের জন্য এবছর বললো একটু আমাকে রেস্ট দাও, ওই কারণে আমরা এই করলাম।
হুম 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 হুম।
তো আমরা নতুন কমিটির সাথে একটা আলোচনা করে কী করলে ভালো হয়, মোটামুটি এতদিন থেকে তো এইভাবে করা হচ্ছে, তো কী একটা আলোচনা নিয়ে কী হোক, মানে একটা চিন্তা ভাবনা করা হলো।
হুম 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 হুম
ওইভাবে দুজনারাই বসে একটা আলোচনা হলো সে আমাদের এইভাবে করলে কি হয়, তো ওরা এভাবে করলো, কৃষকদের নিয়ে করলে কি হয় বললো কমিটি সেক্রেটারি বিপুল মাহাতো।
হুম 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 হুম
তারপরে সেটাকে আমি ওটাকে স্কেচ দিয়ে আমার মনোভাবনা দিয়ে মানে ই করি, স্কেচ করি কীভাবে করানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ওটাকে স্কেচ করে কমিটিকে দেখাই এবং কমিটি তারা তাতে মানে সন্তুষ্ট হয় যে হ্যাঁ এটা করা যেতেই পারে, ভালো আছে থিম।
হুম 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 হুম।
সেইভাবে কাজটা হচ্ছে অন্নদাতাকে নিয়ে আমাদের কৃষকদেরকে নিয়ে।
তাহলে মূলত আমরা কি দেখতে পাবো আর কি, মানে ওই প্যান্ডেলে বা ইয়েতে?
প্যান্ডেলে আমরা মোটামুটি সিনারির মানে কাজ, কৃষিকার্যের সিনারি এসব দিয়ে কৃষকদেরকে যারা যারা আমাদেরকে অন্ন দেয় এবং মা দুর্গা, সেটার সাথে মা দুর্গাকে নিয়ে কিছুটা কাজ করা হচ্ছে।
আচ্ছা, মানে কৃষিকার্যের, হ্যাঁ, কৃষক। হুম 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 হুম। আর কেমন আছেন নিমাইবাবু, কেমন আছেন?
হ্যাঁ, এখন ভালোই আছে মোটামুটি, কাজও দেখছে, আমাদের কাজগুলো দেখছে মাঝে মধ্যে এসে।
হুম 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 হুম। মানে উনি হাতে কলমে নাই, উনি দেখে দেখে যাচ্ছেন আর কি, ইনস্ট্রাকশন।
হ্যাঁ, কখনো দরকার পড়লে হাতে কলমেও টাচ করে দিচ্ছে, সেইটা এখানে ভুল আছে, এটা এখানে, হ্যাঁ ভুল ভাল কোথায় কী আছে দেখে নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওনারও ছোঁয়া আমরা পাবো এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। প্রথমে তো আমি বুঝতে পারিনি, কিন্তু এইটি একটি বিখ্যাত জিনিস হতে চলেছে। প্রায় 25 ফুটের আমরা অন্নদাতা কৃষক বন্ধুকে আমরা পাবো, 25 ফুটের। আর এই বর্ষার ওয়েদারে শুধু ওইটাই ভেবেছি যে এই যে মাটির তো বৃষ্টি পড়লে তো এ তো নষ্ট হয়ে যাওয়ার ইয়ে আছে, সম্ভাবনা আছে, কিন্তু অ্যাকচুয়ালি মাটির আমরা দেখছি কিন্তু এর উপরে ফাইবার কোটিং হবে। এইখানে যেমন উপরের পোর্শনটি রেডি করা আছে, এটি কিন্তু ফাইবার কোটিং, সেই কারণে ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ব্যাপারটি কিন্তু নেই। এই যে ফাইবার কোটিং, এই কিন্তু বিশাল এক শ্রমসাধ্য ব্যাপার।
নমস্কার, তেলকলপাড়া ষোলোআনা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আপনার ইউটিউবের সমস্ত অডিয়েন্স বা দর্শককে শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছর আমরা তেলকলপাড়া একটা নতুন থিম চিন্তা ভাবনা করি। এবার আমরা ভেবেছি যারা আমাদের প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের মুখে হাসি ফোটায়, অন্ন জুটিয়ে দেয়, সেই অন্নের যে যোগান দেয় তাদেরকে নিয়ে আমরা এবার থিম চিন্তা ভাবনা করেছি।
তো বর্ষার জন্য হয়তো কাজের অসুবিধা কিছুটা হচ্ছে, তো আমরা মোটামুটি কবে ওপেনিং আশা করব?
হ্যাঁ, ওপেনিং আমরা ভেবে রেখেছি তৃতীয়ার দিন করব।
আচ্ছা, তৃতীয়ার দিন।
হ্যাঁ
এই যে থিম বলুন, ইয়ে বলুন, এ তো একটা বিশাল বাজেটের ব্যাপার।
হ্যাঁ,
তো এবারের কেমন কেমন কি বাজেট ধরে রেখেছেন আর কি?
আমাদের ছোটো বাজেটের পূজা। আমাদের অন্যান্য মানে Purulia যেসব পূজা কমিটিগুলো রয়েছে তাদের হিউজ বাজেট থাকে, কিন্তু আমাদের পুজো বাজেট পাড়া ছোটো, আমাদের কালেকশনও কম হয়, আমাদের কম বাজেটের পুজো, প্রায় 4.5 লক্ষ টাকা।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তার মধ্যেও কিন্তু দারুণ দারুণ আমরা পুজো এখান থেকে আমরা দেখতে পাই।
হ্যাঁ,
আর এই যে ডেকোরেটার্স দেখছি, মানে যেটি ছাড়া হয়তো থিম ঠিকঠাকভাবে ফুটে উঠবে না, তো ডেকোরেটার্সের দায়িত্বে কারা আছেন?
ডেকোরেটার্সের দায়িত্ব রয়েছে সোনালি ডেকোরেটার্স, আর Purulia থেকে একটু বাইরে বটে, আনাড়া সাইডে।
আচ্ছা, Purulia রই। আচ্ছা আচ্ছা
আর লাইট হচ্ছে আপনার পার্বতী লাইট, Purulia রই লাইট।
আচ্ছা
থিম শিল্পী হচ্ছে আমাদের যে প্রসিদ্ধ স্বনামধন্য শিল্পী নিমাই কুমার, তার সুপুত্র মনোজ কুমার।
আচ্ছা। যাই হোক, নমস্কার, ধন্যবাদ।
Thank you,
এবারও পুরুলিয়াবাসী এক দারুণ পুজো এখান থেকে দেখতে পাবে আমরা আশা করছি। তো যাই হোক, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
thank you.
তো এইবারও দর্শকদেরকে খালি হাতে ফিরে যেতে হবে না, এক দারুণ থিম এখানে অবশ্যই পাবেন। আশার ডালি পূর্ণ করেই বাড়ি ফিরবেন, এ জোর দিয়ে অবশ্যই বলা যায়।
পুজোর সময় তো সাজানো গোছানো কমপ্লিট ফিনিশড মণ্ডপ আমরা দেখতে অভ্যস্ত, কিন্তু তার পিছনে যে বিশাল কর্মপ্রচেষ্টা শিল্পী কলাকুশলী থেকে বিভিন্ন উদ্যোগী ব্যক্তিবর্গের, তার চিত্র তুলে ধরতেই আমার এই প্রচেষ্টা। প্রতিবেদনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। নমস্কার, ধন্যবাদ।
আমাকে যেতে দিবি না? হ্যাঁ, আমাকে যেতে দিবি না? আটকে দিয়েছিস যে, এটা খোল। হ্যাঁ, এইবার খোলা যাবে। হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ। Bye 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 bye.